আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সূরাতু আলে ইমরান আয়াত সাতানব্বই। আমরা সর্বাগে আল্লাহ জাল্লা শানুহুর অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যিনি ধর্মীয় একটা বিষয় হজের বিষয়ে আলোকপাত করার জন্য তৌফিক দান করেছেন। আমার সাথে যে বা যারা যেখান থেকে সংযত আছেন, যুক্ত আছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই। হজ যে ফরজ, বিশেষ করে যে আমরা হজ ফরজ হওয়ার একটা বিষয় আলোকপাত করব, সেটা হচ্ছে জমি, কতটুক জমি থাকলে তার উপর হজ ফরজ এবং জমি থাকলে হজ ফরজ হয় কিনা, এই বিষয়টা আমরা একটু পরিষ্কার করার চেষ্টা করব আজকে। সর্বাগে আমরা জেনে নিই যে হজ কার উপর ফরজ। আল হাজ্জু ফরজুন আলা কুল্লি হুররিন মুসলিমিন আকিলিন বালিগিন সাহিহিন। হজ ফরজ হয় প্রত্যেক স্বাধীন, আকেল, বালেগ, সুস্থ মুসলিমের উপর, যখন সে বাইতুল্লাহ পরিমাণ আসা যাওয়ার যে বাহনের খরচ যদি সে বহন করতে পারে। আর এই খরচ যদি হয় তার ফাজিলান আন হাজাতিহিল আসলিয়াতি, তার মৌলিক প্রয়োজনের যদি অতিরিক্ত হয়। তার মৌলিক প্রয়োজন হচ্ছে হ্যাঁ খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই গৃহের আসবাবপত্র, তার ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় বস্তু, এগুলার যদি অতিরিক্ত হয় এবং সে যদি বাইতুল্লাহ যেতে চায়, হজ করতে তার যতদিন লাগবে বাইতুল্লাহ থেকে ফিরে আসতে, ততদিন পর্যন্ত যদি তার এবং তার পরিবারের খাদ্য বস্ত্র এগুলোর যদি যথেষ্ট হয়, কোনো ত্রুটি না পড়ে, তাহলে এই ব্যক্তির উপর হজ করা ফরজ। তবে তার সাথে তো রাস্তার নিরাপত্তা এগুলো তো আছে, তাহলে তার উপর হজ করা ফরজ হয়ে যাবে। তো আমরা জানলাম যদি কোনো ব্যক্তি তার অতিরিক্ত নিজের এবং পরিবারের অতিরিক্ত যদি সম্পদ থাকে, যে সম্পদের মাধ্যমে সে বাইতুল্লাহ আসা যাওয়া করতে পারবে এবং এই সময়ের মধ্যে তার পরিবারের খাদ্য বস্ত্র ইত্যাদির জন্য কারো কাছে হাত পাততে না হয়, তাহলে এই ব্যক্তির উপর হজ করা ফরজ। আরেকটা বিষয় আমরা জেনে রাখি যে হজ এবং যাকাত, ফিতরা, কোরবানি এগুলো একটু পার্থক্য আছে। যাকাতের সাথে হজ, কোরবানি, ফিতরা একটু বিশাল পার্থক্য। যাকাত ফরজ হয় যদি কারো নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়। নেশাব পরিমাণ সম্পদ বলতে বলা হয় যেটা সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রৌপ্য অথবা এর সমমূল্যের নগদ অর্থের মালিক হওয়া অথবা এর সমমূল্যের ব্যবসায়ী পণ্যের মালিক হওয়া এবং সাথে সাথে ওয়াহালা আলাইহিল হাউল, এক বৎসর অতিক্রম করা, এটা যদি হয় তার ফাজিলান আন হাজাতিল আসলিয়াতি, তার নিত্য প্রয়োজনের অতিরিক্ত হয় তার নিজের এবং পরিবারের। তার মানে হচ্ছে যাকাত ফরজ হওয়ার জন্য মাল হতে হবে মালে নামি বর্ধনশীল মাল, এবং এটার একটা নির্দিষ্ট সীমারেখা আছে, নেশাব আছে, এবং তার জন্য এক বৎসর অতিক্রম করা শর্ত। কিন্তু হজ ফরজ হওয়ার জন্য এক বছর অতিক্রম করা শর্ত নয়, এবং হজের জন্য যাকাতের যে নেশাব, এই নেশাব শর্ত নয়, এবং হজের জন্য মালে নামি বর্ধনশীল মাল হওয়া শর্ত নয়।
তাই হজের ক্ষেত্রে মালটা বর্ধনশীল হোক বা না হোক, এক বছর থাকুক বা না থাকুক, যদি যখন হজের নিবন্ধন করবে, টাকা যখন জমা দিবে নিবন্ধন করবে, তখন যদি তার কাছে স্থাবর অস্থাবর সম্পত্তি মালে নামি অথবা গাইরে নামি, বর্ধনশীল মাল অথবা বর্ধনশীল মাল না হোক, বর্ধনশীল মাল যেমন আমরা কিছু বললাম, স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়ী পণ্য, এগুলো হচ্ছে বর্ধনশীল মাল জাকাতের জন্য যেটা। আর হজের জন্য বর্ধনশীল হোক বা বর্ধনশীল ছাড়া হোক, সর্বাবস্থায় তার উপর হজ হজ ফরজ হবে। তাই জমির উপর হজ ফরজ হতে পারে, কিন্তু এই জমির উপরে জাকাত ফরজ হবে না। কারণ হচ্ছে জমিন বর্ধনশীল মালের অন্তর্ভুক্ত নয়, জমিন বৃদ্ধিশীল মাল নয়। বর্ধনশীল মাল হচ্ছে জাকাত, ব্যবসায়িক টাকা অথবা সোনা রূপা অথবা নগদ টাকা, এগুলো হচ্ছে বর্ধনশীল। জমি বর্ধনশীল নয়, তাই জমিনের মূল্য হিসেবে এই কারো উপরে জাকাত ফরজ হবে না, কিন্তু হজ, কোরবানি, ফিতরা এগুলো হতে পারে। হজের জন্য এই বাইতুল্লাহ আসা যাওয়া পর্যন্ত যে সম্পত্তির মালিক হওয়া, এটা তার টাকা যেদিন নিবন্ধন করবে নিবন্ধনের দিন থাকা শর্ত। আর উজহিয়া কোরবানির জন্য, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য, কোরবানির ক্ষেত্রেও জমি ইত্যাদির প্রভাব রয়েছে, দীর্ঘ আলোচনা হয়ে যাবে। তাহলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য আইয়ামে নাহার তথা দশ, এগারো, বারোই জিলহজের মধ্যে যদি কোরবানি ওয়াজিব হওয়ার যে শর্তাবলী আছে এগুলো যদি থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আর ফিতরা ওয়াজিব হওয়ার জন্য শুধু ঈদ উল ফিতরের দিন সুবহে সাদেক, তুলুয়ে সাদেক যখন হবে, যখন দিনের শুরু হবে, ফিতরা ওয়াজিব হওয়ার জন্য তুলুয়ে ফজর সুবহে সাদেক, যে সময় দিনের সূচনা ঘটবে, রাত্রির সমাপ্তি ঘটবে, সেই সময় যদি থাকে তাহলেই তার উপর ফিতরা ওয়াজিব হয়ে যাবে। তাই যদি কোনো ব্যক্তির জমিন থাকে, যে জমিন তার অতিরিক্ত, যদি কোনো ব্যক্তির অতিরিক্ত জমিন থাকে, যে জমি দ্বারা বিক্রি করলে হজের যাবতীয় কাজ আদায় করে আসা সম্ভব হয়, তাহলে এই ব্যক্তির উপর হজ করা ফরজ, জমি বিক্রি করে হজ করা ফরজ। এখন অতিরিক্ত জমি বলতে কাকে বোঝায়?
অতিরিক্ত জমি বলতে যে ব্যক্তির নগদ টাকা নেই, জমি আছে, কিছু সম্পদ যদি সে সেখান থেকে হজ করে হজ পালন করে আসা পরিমাণ সম্পদ যদি সে বিক্রি করে বিক্রি করে বাড়িতে আসার পরেও তার জীবিকা নির্বাহ বাকি সম্পত্তি দ্বারা হবে, তাহলে এই জমিটাকে বলা হয় অতিরিক্ত জমি। আবার বলছি, হজ পালন করে আসার পরে জমি বিক্রি করে যদি হজ পালন করে আসে, অবশিষ্ট জমি দ্বারা যদি তার নিজের এবং পরিবারের খরচ জীবিকা নির্বাহের জন্য যথেষ্ট হয়, তাহলে এই জমি তার জন্য অতিরিক্ত জমি, তাহলে এই জমি বিক্রি করে তার উপর হজ পালন করা ফরজ হবে। আর যদি এমন হয় যে সে যদি কিছু জমি বিক্রি করে হজ পালন করতে যায়, হজ পালন করে আসার পরে অবশিষ্ট জমি দ্বারা যদি তার পরিবার এবং তার নিজের জীবিকা নির্বাহের জন্য যথেষ্ট না হয়, তাহলে তার জমি অতিরিক্ত নয়, তাহলে তার উপর তার জমি বিক্রি করে হজ করা ফরজ হবে না, কারণ এটা তার প্রয়োজনের জমি। আর এখানে আগেই বলা হচ্ছে ফাজিলান আন হাজাতিহিল আসলিয়াতি, তার মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হতে হবে। এখন যে ব্যক্তির কিছু জমি আছে, সামান্য জমি, আর এই সামান্য জমি যদি তার মৌলিক প্রয়োজনের অন্তর্ভুক্ত হয়, এই জমিনের ফসল দিয়ে তার সংসার চলে, জীবিকা নির্বাহ হয়, তাহলে তার এই জমি বিক্রি করে হজ করা আবশ্যক হবে না, ফরজ হবে না। তবে যদি কোনো ব্যক্তির অনেক জমি আছে, কিন্তু এই জমির ফসল সংসার চলে, অতিরিক্ত থাকে না, এরপরে যদি এই জমি থেকে সে দুই কাঠা তিন কাঠা বিক্রি করে হজ করে আসতে পারে, আর বাকি জমি দ্বারা সে আগের মতো জীবিকা নির্বাহ করতে পারে, কোনো সমস্যা না হয়, তাহলে এই ব্যক্তির উপর জমি বিক্রি করে হজ করা ফরজ হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে আমরা জানি অনেক মানুষ জমির ব্যবসা করে। ব্যবসার উদ্দেশ্যে যে ব্যক্তি জমি ক্রয় করে রাখলো, এই জমি যদি তার বিক্রি করলে যদি এর মূল্য যদি হয় যার দ্বারা সে হজ পালন করে আসতে পারবে, তাহলে এই ব্যক্তির উপর এই জমি বিক্রি করে হজ পালন করা ফরজ হয়ে যাবে। আর যদি এই ব্যবসায়ী সম্পত্তি যদি তার যাকাতের ক্ষেত্রে হবে এরকম, যদি এই সম্পত্তি তার এক বৎসর অতিবাহিত হয় আর এই সম্পত্তির মূল্য যদি হয় নেশাব পরিমাণ সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্য পরিমাণ, তাহলে তাকে এই জমির যাকাত দিতে হবে। কিন্তু হজের সময় যেহেতু আর হজ করে আসতে পারবে জমি বিক্রি করে, তাহলে এই ব্যবসায়ীর জমি বিক্রি করে তার উপর হজ করা ফরজ হয়ে যাবে।
আমরা দেখতে পাই অনেক মানুষ যারা অনেক জমির মালিক, সাত বিঘা, আট বিঘা, দশ বিঘা জমির মালিক, অর্থাৎ এই দুইশো কাঠা, পাঁচশো কাঠা জমির মালিক, সে দেখা গেল এই জমি বন্ধক বন্ধক দিয়ে রাখছে অনেক জমি, বিশ কাঠা, তিরিশ কাঠা, পঞ্চাশ কাঠা জমি বন্ধক দিয়ে রাখছে। তাহলে সে এই বন্ধকীয় জমিন, যে বন্ধকীয় জমিন তো অন্যজন চাষাবাদ করছে, এই জমিন ছাড়া সে ব্যক্তি চলতে পারে, তার জীবিকা নির্বাহের জন্য বন্ধকীয় জমিন ছাড়াই যথেষ্ট হয়ে চলতে পারে। তাহলে এই ব্যক্তির উপর এই বন্ধকীয় জমিন এর মূল্য যদি এতটুকু পরিমাণ হয় যার কারণে সে হজ করে আসতে পারবে, তাহলে তার উপর হজ এই জমি বিক্রি করে হজ পালন করা আবশ্যক হবে। সমস্যা হচ্ছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।